আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কারেন্ট সম্পর্কে। তো কারেন্ট কি, খুব সংক্ষিপ্ত আলোচনা। নর্মালি আমরা যদি একটা ইলেকট্রিক্যাল সার্কিট আগে ড্র করে নিই, এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সার্কিট। এই ইলেকট্রিক্যাল সার্কিটের এটা হচ্ছে পজিটিভ সোর্স, এটা হচ্ছে নেগেটিভ সোর্স। আর এটাকে আমি ধরে নিলাম একটা লোড। লোড হিসেবে আপনি ফ্যান, লাইট, এসি যে কোনো জিনিস আপনি চিন্তা করতে পারেন। তো এটাকে আমি ধরে নিচ্ছি একটা লোড। তো যখন ইলেকট্রিক্যাল সার্কিটে আমরা জানি কন্ডাক্টর থাকে, আমরা এই কন্ডাক্টর বা পরিবাহী, কন্ডাক্টর হচ্ছে যার মধ্য দিয়ে কারেন্ট ফ্লো করতে পারে খুব সহজেই, সেটাকে আমরা কন্ডাক্টর বলে থাকি, কন্ডাক্টর অথবা পরিবাহী বলে থাকি। তো এই আমাদের যখন একটা ইলেকট্রিক্যাল সার্কিটে কন্ডাক্টর থাকে, সেই কন্ডাক্টরে অসংখ্য অসংখ্য নেগেটিভ চার্জ সম্বলিত ইলেকট্রন থাকে। এখানে অসংখ্য অসংখ্য ইলেকট্রন চার্জ থাকে। তো যখন আমরা সোর্স প্রয়োগ করি তখন এই ইলেকট্রনগুলি কি করে, একটা ইলেকট্রন অন্য একটা ইলেকট্রনকে ধাক্কা দেয়, একটা ইলেকট্রন অন্য একটা ইলেকট্রনকে ধাক্কা দেয়। তো ধাক্কাটা এত কাছাকাছি দেয় যে এটা একটা এটার সাথে, এটা এটার সাথে, অর্থাৎ একটা আরেকটার সাথে, প্রথমটা পরবর্তীটার সাথে একদম লেগে থাকে। তো লেগে থাকার কারণে এই এখানে একটা ফ্লো তৈরি হয়। আপনি একটা লাইন কল্পনা করেন যে একশো জন মানুষ কি করছে, একজন আরেকজনের পিছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো দুইজন এক দুইটা হাত যদি অপরজনের সামনের জনের কাঁধে রাখা হয়, তারপরে অপর মানুষটা তার সামনের মানুষটার কাঁধে দুটো হাত রাখে, এভাবে যদি লম্বা একটা লাইন হয় তখন কিন্তু মনে হবে যে তারা একই লাইন। তো এখানে কোনো মানে সংযোগ বিচ্ছিন্ন হয় না। তো কারেন্ট হচ্ছে ঠিক তেমনই যে ইলেকট্রিক্যাল সার্কিটে যখন সোর্স প্রয়োগ করা হয়, কন্ডাক্টর বা পরিবাহীর মধ্যে এই ইলেকট্রনসমূহ নর্মালি সোর্স প্রয়োগ করার আগে সেটা হচ্ছে মুক্ত থাকে, কিন্তু যখনই সোর্স প্রয়োগ করা হয় তখন এই ইলেকট্রনসমূহ চলাচল করে। তো ইলেকট্রনসমূহ চলাচল করার কারণে একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনকে ধাক্কা দেয়, আরেকটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনকে ধাক্কা দেয়। এই যে ধাক্কা দেওয়ার প্রবণতা, এই যে একজন আরেকজনকে ধাক্কা দিচ্ছে, ঠিক সেই সময়টায় একটা ফ্লো তৈরি হয় ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে। এই ফ্লোটাকেই আমরা বলছি কারেন্ট। তো এখানে মনে রাখতে হবে এই ফ্লোটা, ইলেকট্রন ফ্লো রেটটা হতে হবে, এই ইলেকট্রন ফ্লোর যে ধাক্কা দেওয়ার যে প্রবণতাটা সেটা যে কোনো একদিকে হতে হবে। হ্যাঁ, একটা এদিকে গেল, একটা ওদিকে গেল, দুইটা দুই দিকে গেল, এমন হলে হবে না। তো প্রথমে কন্ডিশন হচ্ছে যে আপনার ইলেকট্রিক্যাল সার্কিটে কন্ডাক্টরের মধ্যে মুক্ত ইলেকট্রনসমূহ, যে মুক্ত ইলেকট্রনসমূহ আপনার ফ্লোর যে রেট সেটাকে আমরা কারেন্ট বলছি। এবং এই কারেন্টের ক্ষেত্রে যেটা হবে যে আপনাকে অবশ্যই এই ইলেকট্রনসমূহের ফ্লোর রেটটা যে কোনো একদিকে হতে হবে। এলোপাথারি বা এলোমেলোভাবে বিচ্ছিন্নভাবে যদি তারা ঘোরাফেরা করে তাহলে সেটা হবে না, এবং এটা একটা নির্দিষ্ট টাইমে হতে হবে। তো মূল কথা হচ্ছে যে ইলেকট্রন ফ্লোর যে রেট, একটা ইলেকট্রিক্যাল সার্কিটে ইলেকট্রন ফ্লোর যে রেট সেটাকে আমরা কারেন্ট বলছি। আর কারেন্টে এখানে এই একক হচ্ছে, কারেন্টকে আমরা নর্মালি ক্যাপিটাল I অথবা স্মল I দিয়ে প্রকাশ করে থাকি। যে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের গায়ে যদি আপনি স্মল I অথবা ক্যাপিটাল লেটারের আই দেখতে পান তাহলে ধরে নেবেন সেখানে ইলেকট্ এই আপনার কারেন্টের ভ্যালুটা দেওয়া আছে। আর কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার, আমরা প্রত্যেকেই তা জানি। তো এখানে হচ্ছে কারেন্টের একক অ্যাম্পিয়ার, সংক্ষিপ্তভাবে এ এম পি এটা লেখা থাকে, আর পুরাটাও লেখা থাকতে পারে, অথবা শুধু এ যদি থাকে তাহলেও আপনি বুঝবেন যে এটা কারেন্টের একক। তো আর এখানে ইলেকট্রিক্যাল সার্কিটে ই হচ্ছে ইলেকট্রন, আমরা জানি সেটা হচ্ছে নেগেটিভ চার্জ বহন করে, নেগেটিভ চার্জ বহন করে সেটা হচ্ছে আমরা নেগেটিভ একটা দেই। এই ইলেকট্রনের যে ভ্যালুটা সেটা হচ্ছে one point six into ten to the power minus nineteen coulomb. তো এটা হচ্ছে এই ইলেকট্রনের রেট। আরেকটাভাবে বলা যায় যে I equal to হচ্ছে চার্জ, চার্জ পার সময়। আপনি যদি চার্জ পার সময় বলেন সেটাও আপনার হচ্ছে কারেন্ট। এখানে চার্জ হিসেবে থাকবে N E Q by T, Q মানে হচ্ছে এন ই বাই টি, এটাকে আমি বলছি অ্যাম্পিয়ার। এখানে এনটা হচ্ছে নাম্বার অফ ইলেকট্রন, অর্থাৎ ওই পরিবাহীতে কয়টি ইলেকট্রন আছে। আর ইলেকট্রনের চার্জ হচ্ছে one minus one point six into ten to the power minus nineteen. যে কয়টা ইলেকট্রন আছে একটা পরিবাহীতে, সেই পরিবাহীতে ওই কয়টা ইলেকট্রনকে যদি আপনি ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করেন তাহলে আপনি মোট ইলেকট্রনের চার্জটা পেয়ে যাবেন, এবং সেই চার্জকে যদি সময় দিয়ে ভাগ দেন তাহলে আপনি এখানে কারেন্টের ভ্যালুটা পাবেন। আমরা খুব সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে বা পদার্থের মধ্যে ইলেকট্রনসমূহ প্রথমে মুক্ত থাকে। যখন এটার মধ্যে চার্জ প্রয়োগ করা হয় তখন ইলেকট্রনসমূহ যে কোনো একটা নির্দিষ্ট একদিকে ফ্লো হয়। এই যে নির্দিষ্ট একদিকে ইলেকট্রনসমূহের ফ্লোর যে রেট এবং একটা নির্দিষ্ট সময়ে, সেটাকেই আমি বলছি কারেন্ট। কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার। কারেন্টকে আমরা প্রকাশ করি ক্যাপিটাল I অথবা স্মল I দিয়ে।
কারেন্টে হচ্ছে যে ইলেকট্রো ইলেকট্রনের কথা বলা হয়েছে সেটার চার্জ হচ্ছে minus one point six into ten to power minus nineteen. তো পরিবাহীর মধ্যকার যে মোট ইলেকট্রন, এন হচ্ছে নাম্বার অফ ইলেকট্রনের সংখ্যা। নাম্বার অফ ইলেকট্রনের সংখ্যাকে যদি আপনি একটি ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করেন তাহলে টোটাল চার্জ পেয়ে যাবেন। টোটাল চার্জকে যখন সময় দিয়ে ভাগ করবেন যে ভ্যালুটা পাবেন সেটা হচ্ছে আপনার অ্যাম্পিয়ার বা কারেন্ট। ধন্যবাদ।